তো দর্শক বৃন্দ, ছোটা
তো ফাইনালি বহুত অপেক্ষার পরে আমরা cable car উঠতে পারছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আমাদের জার্নি, ঠিক আছে, আমরা কতটা আনন্দ করি।
হ্যাঁ আর সবাই
অনেকদিন পর আমরা তিন বন্ধু এক জায়গায় হয়েছি, সাথে দুই দুলা ভাই আছে, এক বড় ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি ফাটাফাটি এনজয়।
আজকে এনজয় হবে ফাটাফাটি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, সবাইকে স্বাগত জানাই আরেকটা ব্র্যান্ড নিউ এপিসোডে। আপাতত আমরা ছিলাম সুঙ্গাই ভ্যালি, সুঙ্গাই বুলুতে। আর এখন সকালে নাস্তা করব, নাস্তা করে রওনা দিব Genting হাইল্যান্ডের উদ্দেশ্যে। সো আমাদের সাথে থাকুন অ্যান্ড দেখতে থাকুন আমাদের এক্সট্রিম অ্যাডভেঞ্চার।
Audio Jungle. Audio Jungle.
তো বন্ধুরা, আপনারা প্রথম পার্টে দেখেছেন জিবি থেকে আমরা কেমনে কেএল আসছি, আর এখন কেএল থেকে আমরা যাব Genting হাইল্যান্ডের উদ্দেশ্যে। আর আপনারা দেখতে থাকেন আমাদের জার্নি। আপাতত ঘড়িতে বাজে 8:52। তো বন্ধুরা, আপাতত আমাদের সকালের নাস্তা শেষ। এখন আমরা গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পরে সামনে একটা মেট্রো রেল স্টেশন আছে, সেখানে যাব। কাহিনী হচ্ছে যাবো Genting Highland. এখন শীতের পোশাক তো লাগবে, এখানে নাকি প্রচণ্ড শীত, মাঝে মধ্যে নাকি বরফও পড়ে। তাই আসছি আবার মার্কেটে শীতের পোশাক কিনতে। এখন শীতের পোশাক কেনা লাগবে। কি ভাই, কি কেনা লাগবে? দুটা ব্লেজার নি নাকি? হ্যাঁ ভাই।
তো বন্ধুরা, আপাতত আমাদের কেনাকাটা শেষ, এবার আমরা রওনা দেবো, ফাইনালি রওনা দেবো Genting Highland উদ্দেশ্যে। তো দেখতে থাকেন অ্যান্ড আমাদের সাথেই থাকেন।
ফার্স্ট টাইম মেট্রোতে ওঠার অনুভূতিটাই অন্যরকম, আর এমনিতেও জীবনে প্রথমবার যে কোনো কিছু করতেই অনেক ভালো লাগে। আর এখন আমাদের স্টেশন চলে আসছে, নামতে হবে। আর নামার পরে আবার গ্র্যাব দেওয়া লাগবে গ্যান্তিনের উদ্দেশ্যে। সো আমাদের সাথে দেখতে থাকুন। আর ওই যে মাথার উপর দেখতে পাচ্ছেন সেই ভাইরাল মেট্রো রেল যাচ্ছে, এগুলো দেখতেও অনেক ভালো লাগে। Genting যাওয়ার পথে এই যে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, এটা যে আসলেই কতটা সুন্দর আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন সবাই চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে একটু ঘুরে বেড়ানো, আর বিশেষ করে এই Genting হাইল্যান্ডটা ঘুরে যাবেন, তাহলে অনেক ভালো লাগবে।
আজ আমার ট্যুরের দ্বিতীয় দিন, আর কি যে ভালো লাগতেছে আমার আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে সেই জোহর বারু থেকে আসছি কেএল, কেএল থেকে এখন রওনা দিচ্ছি Genting। মানে এতটা সুন্দর একটা ট্যুর হবে আমার, আমি ভাবতেও পারিনি। তো আর কি, আপনারা দেখতে থাকেন Genting হাইল্যান্ডের পাহাড়ি রাস্তার ভিউ।
আমি আর কি বলবো, আমার আর কিছু ভাষা নাই বলার। আমার ভাইস্তি বলো আর রাব্বি বলো, যা বলার দরকার।
এইসব বড় ভাইয়ের সাথে আসা যায় না। সেই সকালবেলা এসে আমরা Genting এ বসে আছি, এই মাত্র আসলো, বেলা বাজে 3টে, আমরা এসে 1টা 12:30টার সময় এসে পৌঁছাইছি।
মানে কি করবো, রাস্তায় প্রচন্ড জাম। এই বাংলাদেশে যে ঢাকার যে জাম, তার চেয়েও মারাত্মক জাম এখন বর্তমানে মালয়েশিয়ায়।
কি মানিয়ে নেওয়া যায় সহজে? মানিয়ে নেওয়া কি যায়? আমার রাজন চাচার সাথে আমি এখন আছি, আমি এখন কল্পনায় আছি যে আমার রাজন চাচা কি সাথে আছে না এখনো জোহর বারোই আছে।
এখন যাচ্ছি আমরা হচ্ছে কেবল কারের টিকিট নিতে, দেখা যাক অনেক ভিড় কতক্ষণে পাই। আমরা এখন অনেক কষ্টর ভিতরে আছি। সেই সকাল 10টার সময় এসে বসে আছি, রাজন ভাই জানি এইমাত্র এসে পৌঁছাইলো সে, এখন বাজে বেলা 3টে।
কঠিন কষ্ট, কিছু করার নাই, স্বামী বিদেশ। জাম ওই খুব রাগি আছে মনে হয় আমার পরে, কারণ আমি আসতে লেট করেছি।
না না না, কিছু লাগবে।
আমার সাথে দেখা হলো এটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওইটি ওইটি
তুমি কিছু বলো।
এই যে আমাদের ব্রো রনি,
বাংলাদেশ দেখছি তুই
বহুত সাধনার পরে আমরা এসে গেছি হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য, ঠিক আছে?
এদিকে। তো প্রিয় বন্ধুরা, কি আর বলবো, শয়নে স্বপনে আজ কয়দিন ধরেই মনের ভেতরে একটাই টেনশন, এই Genting Highland যাইতে হবে, cable car উঠতে হবে। তো ফাইনালি আপাতত ওই সেই অপেক্ষার দিন শেষ, এখন এই টিকিট কাটিয়ে নিয়ে আসছে, তারপরে cable car উঠবো, সবই আপনাদের দেখাবো, সমস্যা নাই।
টিকিট কাউন্টার পর্যন্ত ইনশাআল্লাহ।
তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন vlog with heaven.
এই যে আমাদের সুমন দা, আপনার ফিলিংসটা একটু বলেন। আপনার কি ফার্স্ট টাইম Genting?
Feeling তো দেখালেও লিমা বলো।
রাজন
খালি খালি ঘুরিয়ে যাইছি, কিন্তু ঘোরার কোনো শেষ হয়েছে না।
এই তো আর 5 মিনিট, 5 থেকে 10 মিনিট এর ভিতরেই
কথায় আছে অপেক্ষার ফল মিষ্টি হয়, আমাদের অপেক্ষার সেই ফল খেতে মিষ্টি লাগে,
সেই ফল খাইতে মিষ্টি লাগে, হ্যাঁ খাইতে সুস্বাদু, দারুণ, wow, fantastic, extraordinary, mind blowing, fantastic.
mind blowing fantastic. তো অবশ্যই আমরা সেই ফল খাবো সুন্দর করে এবং আপনাদেরকে খাওয়াটা দেখাবো। কি সুমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
cable car, Genting হাইল্যান্ডের মেন আকর্ষণ সেই cable car.
বেশি একটা সময় না, মাত্র আর 2-3 লাইন মতো, ঠিক আছে? 2-3 লাইন পরে অপেক্ষার পর শেষ।
চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেল নাই, কিন্তু ফেসবুক পেজ আছে, ফরিজুল রৌমারি।
কি নাম? ফরিদুল।
রৌমারি।
অল্প কিছুক্ষণের মধ্যে আমরা উঠবো সেই cable car. This is beauty of Malaysia. Finally উঠতে যাচ্ছি cable car. তো দর্শক বৃন্দ, ছোটা
ফাইনালি বহুত অপেক্ষার পরে আমরা cable car উঠতে পারছি। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন আমাদের জার্নি, ঠিক আছে?
হ্যাঁ, আর সবাই
আমরা কতটা আনন্দ করি। অনেকদিন পর আমরা তিন বন্ধু এক জায়গায় হয়েছি, সাথে দুই দুলা ভাই আছে, এক বড় ভাই আছে।
হ্যাঁ হ্যাঁ ফাটাফাটি ফাটাফাটি এনজয়।
আজকে এনজয় হবে ফাটাফাটি।
কেমন কেমন শুরু হয়ে গেছে।
ও হাজার কোটি টাকার ভিউ, মানুষ লাখ লাখ টাকা খরচ করে এইসব ভিউ দেখতে পারে না।
হ্যাঁ, ইয়েস।
আর কি বলবো,
মানে আমি যে মুখে কথা বলবো, কথা মনে বলার মানে ই নাই, সিস্টেম নাই,
আশা নাই।
পকেটে পকেটে শুধু টাকা থাকলে ঘোরা যায় না, আর এত সুন্দর ভিউ পাওয়া যায় না।
ভিউ দেখে।
ভিউ পাইতে হলে মন মানসিকতা লাগে, ঘোরার মন থাকা লাগে, তবে কেন এসব ভিউ পাওয়া যায়। টাকা পয়সার মায়া করলে কখনো প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায় না, ঠিক আছে বন্ধুরা?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই
তাই টাকা পয়সার মায়া ছাড়ি দিয়ে আপনারা চলে আসেন Genting Highland, এসে ঘুরে যান, কেবল কারে ওঠেন, এই এক্সপিরিয়েন্সটা নেন, কেমন লাগে একটু দেখেন।
আরো আপনারা যারা ক্যাসিনো খেলতে পছন্দ করেন তাদের জন্য ক্যাসিনো আছে এখানে, কোনো সমস্যা নাই। আর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড আছে এখানে।
যারা কিংবা জোয়ারি
একটা থিম পার্ক আছে যেখানে per day 189 rupee, I mean ringgit.
মানে একটা সুতার উপর দিয়ে আমরা চলে যাচ্ছি উপরে, পাহাড়ের উপরে, কোন উপরে যাচ্ছে একটা সুতার উপর দিয়ে খালি।
ছবি তুলি ভালো লাগে,
আপনি আমাকে বলছে উপরে উঠলে আরো ভিউ পাওয়া যাবে। স্যার কত ভিউ দেখবো,
ভিউ তো ওই ভিউটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা তো পুরা নষ্ট হয়ে গেছে, আবার কি নষ্ট হবে? সুন্দরী প্রিয়তমা
তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার
বলতে পারো এই আকাশ আমার, আমি তারাই তারাই রটিয়ে দেব,
লড়িয়ে দেব, তুমি
তুমি
তুমি আমার।
আমার।
সুমাইয়া, তুমি আমার।
এই যে নামার সময় হয়ে গেছে, আমরা এখন সবাই নামি যাবো।
যারা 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 Genting হাইল্যান্ডে আসবেন, আইসি আমার নাম নেবেন, তাদেরকে আমি 50% ডিসকাউন্ট আর একটা করে জুতা গিফট।
50%-এর উপরে ডিসকাউন্ট। আমরা এখন যাব হচ্ছে পারে প্লে, ট্যাপ অ্যান্ড প্লেতে, ঠিক আছে? চলুন আমরা কি কি করি দেখা যাক, ভিতরে যাই। বন্ধু এটা হচ্ছে ট্যাপ অ্যান্ড প্লে, এখানে আমরা গেম খেলবো। আমরা এখন দেখবো যে কার পাঞ্চে কত জোর, ঠিক আছে? আমরা এখন ডাইরেক্ট যাবো হচ্ছে পাঞ্চ প্র্যাকটিসে।
কাট কাট, এখন খেলা হবে, কার কত জোর দেখা হবে। ঠিক আছে, এটা আগে ট্রাই করবা তাও কও, আমি করবো না তোমরা করবা? এখন হচ্ছে আমাদের রাজনের পালা। এই যে কার্ড। ওকে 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 ওকে
এতে বোঝা যাচ্ছে যে যারা হয়েছে অভিজ্ঞতা তাদের বেশি, তারা তারে জোর বেশি।
Rajan start. Guys আমরা এখন ক্যাপ্টেন, I mean navy, জাহাজের লুটোরদের মারবো।
বন্ধুরা, রাব্বি এখন গাড়ি চালাবে, বাস্তবে না গেমে।
আচ্ছা,
গাইস অ্যাক্সেলেটর ব্রেক, একদম রিয়েল গাড়ি, ফিলিংসও রিয়েল গাড়ির, একবারে রিয়েল ফিলিং। কিন্তু আমি ড্রাইভার খুব একটা ভালো না, মাঝে সাঝে খালি এদিক ওদিক বাড়ি মারবো, আপনারা কিছু মনে। রাজন ভাই নিনজা H2 dream bike, স্বপ্নে চালাইতে পারুক বা না পারুক, সে আজকে রাইডের মাধ্যমে নিয়ে নিয়েছে। আসলে দুইজনের ভিতরে পাল্লা, রাজন ভার্সেস সুমন।
সুমন 16 নাম্বার, আমি 8 নাম্বার।
আমাদের ফিলিংস কিরকম তাই গাও রাইডটা নিয়ে,
ফিলিং একবারে সুন্দর, যাকে বলে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো নাই। ফিলিংস খালি মনে মনে নিতে হবে আর এ জায়গায় এসে খেলতে হবে, এছাড়া আর কিছু।
তোমার ফিলিংস বলো।
গরমে ঘামে গেছি, আর কি আর বলবো।
যদি কিছু রাইট টাইট আর নেও তাহলে কার্ডে টাকা ঢোকাবো, আর নাইলে ঢোকাবো না।
না, টাকা ঢোকানোর দরকার নাই।
তাইলে আসো এদিক যাই।
Enjoy unlimited fun walk RM 70।
তুমি কি আশ্চর্য টপে কমলা গাছ দেখে?
বিশালই আশ্চর্য, এরকম আশ্চর্য আমি এই জীবনে হয়নি, এই প্রথম হইলাম। বন্ধুরা, যাদের টেডি লাগবে চলে আসেন এই জায়গায়, আসি টেডি নেন, কোনো সমস্যা নাই। মাত্র 30 টাকা।
4-5টা চশমা
তো দর্শক বিন্দু, শ্রোতা মণ্ডলী, আপনারা দেখলেন থিম পার্ক। এখন আপনাদের বাইরের একটু ভিউ দেখাবো, আমরাও একটু দেখবো। একজন আমারে কইছিল যে এই জায়গায় খুব শীত নাকি, তে শীত অতটা নাই, মোটামুটি শীত, সমস্যা নেই, একটা শার্ট গায়ে দিয়েও আসতে পারেন আপনারা। কি
বাংলাদেশে যখন শীত শীত আসে আর কি, এই হালকা বাতাস, এই
মানে বসন্তকালে যে আবহাওয়াটা সেম আবহাওয়াই হয় এখানে। তবে এক কথা কি বলবো, এই যে সবার সাথে যাই ঘুরে বেড়াইছি, সবার সাথে দেখা হয়েছে, এটা যে কতটা আনন্দ লাগছে মন থেকে, এই কথা আর বলি বুঝাইতে পারছি না আমি।
আসলে সেই ন্যাংটাকালের বন্ধুত্ব তো
ঠিক আছে,
বন্ধু
হইতে পারে বড় ভাই, কিন্তু চলাফেরা ন্যাংটাকালের বন্ধুত্বের মতো, ঠিক আছে?
একসাথে চলাফেরা সেই ছোটকাল থেকে।
যার জন্য দীর্ঘ প্রায়
হয় আমার কাকু, কিন্তু সম্পর্ক হলো ভাইয়ের মতো।
2.5 বছর পর দেখা, তাও মালয়েশিয়ার বুকে Genting Highland এ। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে ক্যামেরন হাইল্যান্ডে।
হ্যাঁ, ইনশাআল্লাহ দেখা হবে, আরো অনেক অনেক ঘুরবো ফিরবো, সবই দেখাবো আপনাদেরকে। সাথে থাকেন আর দেখতে থাকেন vlog with heaven. আপাতত আমরা একটু ফটোশ্যুট করতেছি, তো এখানে ছবি টবি তোলার পরে আবার রওনা দেবো কেএলের উদ্দেশ্যে। তো দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন।
Artlist.io.
Music licensing reimagined.
তো বন্ধুরা আমাদের ঘোরাফেরা শেষ, আপাতত আমার কান বন্ধ হয়ে গেছে, এমন কিছু শুনতেই পাচ্ছি না। আপনি কি অবস্থা, কান ঠিক আছে?
আমার অবস্থা খুবই খারাপ, টান টানে কিছু শোনা যাচ্ছিল না আসলে, শুধুমাত্র অল্প কিছু অক্সিজেনের জন্য বাতাস ঢোকানি হচ্ছিল, আটকানি জায়গা তো।
এবার একটু মনে হচ্ছে শুনতে পাচ্ছি, মানে ঢোক গিললাম, হ্যাঁ, আর কানের ওই ক্লিয়ারটা হইলো।
আচ্ছা, এখন আমরা যে রাইডটা নিলাম, রাইডটা যে কেমন ভালো লাগছে, তাই আমরা 5 স্টার রেটিং দেবো। তুমি একটু ভিডিও করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আমরা খুবই মজা পেয়েছি, যার জন্য 5 স্টার রেটিং দিয়ে দিলাম।
5 স্টার, পুরো 5 স্টার, আবার একটা 5 স্টার। ভাইস্তি তাহলে আপাতত আজকের মতো আমাদের ঘোরাফেরা শেষ, অনেক মজা হলো, আবার খেলা হবে, কোনো সমস্যা নাই, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, আবার হবে খেলা।
তো আজকের মতো টাটা, দেখা হবে আবার কাল সকালে
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।